আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে আপনাদের সাথে এমন একটা রান্নার রেসিপি শেয়ার করব যেটা দিয়ে কিন্তু অনায়াসে আপনারা এক ভাত তৃপ্তি নিয়ে খেতে পারবেন, এটা আমি গ্যারান্টি। আর যারা আমার মতো শুটকি লাভার আছেন তারা তো দুই তিন প্লেট ভাত খেয়ে ফেলা কোনো ব্যাপারই হবে না। যাই হোক, জি হ্যাঁ, আজকে আমি লইট্টা শুটকি ভুনা করে দেখাবো। ফার্স্টে আমি কিছু লইট্টা শুটকি নিয়ে নিলাম, আর এই শুটকিগুলো কিন্তু আমি বেশিরভাগ সময় এভাবে ছোট ছোট পিস করে একেবারে ক্লিন করে ফ্রিজে ফ্রোজেন করে রাখি। তো এবার অল্প করে আপনাদেরকে হচ্ছে মানে দেখিয়ে দিলাম, আপনারা কিন্তু এভাবে ছোট ছোট পিস করে শুটকিগুলো ফ্রোজেন করেও রাখতে পারেন। তো ছোট ছোট পিস করে নেওয়ার পরে এগুলো একটা প্যানে কিছুক্ষণ ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এদিকে কিন্তু আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো যা যা লাগবে রান্নার জন্য এভাবে শুটকিগুলো রান্না করার আগে ভেজে নিলে শুটকির যে ব্যাড স্মেলটা থাকে ওটা একেবারেই চলে যায়। এরপরে এখানে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে শুটকিগুলো ভালো করে ক্লিন করে ধুয়ে নিচ্ছি।
অনেকে বলেন শুটকি অনেক ব্যাড স্মেল, খেতে পারেন না, বিশেষ করে যারা শুটকি পছন্দ করেন না তারা। শুটকি যদি ভালোভাবে ওয়াশ করা হয় তাহলে কিন্তু ব্যাড স্মেলটা একেবারেই থাকে না। যাই হোক, আজকে আমি যেভাবে শুটকি রান্না করব ওইভাবে যদি রান্না করেন, যারা শুটকি পছন্দ করেন না তারাও কিন্তু শুটকির ফ্যান হয়ে যাবে।
রান্না করতে চলে আসলাম। একটা পাতিলে একটু বেশি পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়ে দিলাম বেশি করে পেঁয়াজ কুচি। কি রান্নায় কিন্তু তেল আর পেঁয়াজটা একটু বেশি পরিমাণে ইউজ করলে শুটকি ভুনাটা খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা পেঁয়াজের সাথে ভাজার সময় অ্যাড করে দিলে পেঁয়াজটা কিন্তু খুব জলদি জলদি ভাজা হয়ে যায়। এরপরে এখানে আমি রসুনগুলো এভাবে মাঝখানে ফালি করে কেটে নিলাম। এরপরে হালকা করে পেঁয়াজটা যখনই ভাজা হয়ে যাবে তখনই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা সে লইট্টা। এই লইট্টা শুটকিগুলো পেঁয়াজের সাথে ভালোভাবে কয়েক মিনিট এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখনই অলরেডি আমার সম্পূর্ণ ঘরটাতে খুবই দারুণ একটা সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে। পেঁয়াজের সাথে এই শুটকিটা যখন ভাজা হয় আসলে একটা ফ্লেভার আসে। একে এর মধ্যে মশলাগুলো দিয়ে দিব। আর এই শুটকি ভুনায় আমি খুবই কম মশলা ইউজ করি। দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। এখানে কিন্তু আর কোনো ধরনের মশলা ইউজ করবো না, এই দুইটা মশলা দিয়েই কিন্তু এই শুটকি ভুনাটা ভীষণ মজা হয়। আপনারা যদি
ঝাল কম খেয়ে থাকেন সেক্ষেত্রে মরিচের পরিমাণটা আর একটু কমিয়ে দিবেন। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এদিকে আমি রান্নাবান্না করছিলাম আর এদিকে ওয়াদি বেবির অবস্থা দেখেন, ও সাইকেল চালাচ্ছিল। সো যেই না একটু ভিডিও করতে নিলাম, ও করে পড়ে গেল আর কান্না শুরু করে দিল। আর সাইকেলের অবস্থা দেখেন, সাইকেলে আর কিচ্ছু নিয়ে বাকি নেই, সবগুলো টয় কিন্তু এখানে নিয়ে বসে আছে। পর পড়ে যাওয়ার পর সাইকেলটাকে ফেলে একেবারে ও এভাবে চুপচাপ করে বসে আছে। আসলে ওয়াদি বেবিরও আমার মতো অনেক বেশি ফার্স্ট রাগ উঠে যায়, আবার তাড়াতাড়ি রাগ শান্ত হয়ে যায়। কে কে এরকম আছেন অবশ্যই কিন্তু জানাবেন। এরপরে এদিকে শুটকিটা একটু কষিয়ে নেওয়ার পরে এখন এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কাঁচামরিচ। এখানে আস্ত কাঁচামরিচই আমি বেশি ইউজ করেছি, আর কয়েকটা মাঝখানে ফালি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গোটা একটা রসুন আমি এখানে ইউজ করেছি, আর রসুনগুলো মাঝখানে ফালি করে দিয়ে দিলাম। আর এই সব কিছু নেড়ে চেড়ে মিক্সড করে একটু আর রসুন কুচিগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত জাল করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই মজাদার ঝাল ঝাল শুটকি ভুনা। সো আমার শুটকি ভুনা কিন্তু রেডি, দেখতেই পারছেন দেখতে কতটা ইয়ামি একটা লুক এসেছে। আর নামানোর আগে আমি এখানে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। তো এই মজাদার শুটকি ভুনাটা খেতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন করে দিন। তো আর দেরি কেন, এখন আমি বসে যাচ্ছি গরম গরম এক প্লেট ভাত দিয়ে এই শুটকি ভুনাটা খাবো। গরম গরম ভাতের সাথে এই রসুন আর কাঁচামরিচগুলো চটকিয়ে খেতে যে শুটকির সাথে কতটা মজা লাগে, শুধুমাত্র আপনি খেয়ে থাকলে আপনিই বুঝবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লেগে থাকলে একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেনি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।